প্রেসিডেন্ট ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তার প্রজাদের খবর নেওয়ার জন্য যখন বাইরে গেল, বাড়ি থেকে বের হয়ে দেখছেন একজন বৃদ্ধা নারী তার বাড়ির পাশে তাঁবু টানিয়ে আছে। ওই নারীকে জিজ্ঞাসা করছে, ওমরের সম্পর্কে তোমার ধারণা কি? ওই নারী বলছে, ওমরের উপর আল্লাহর গজব নাজিল হোক। কি বলেন? ওমরের উপর আল্লাহর গজব নাজিল হোক। কিন্তু ও তো চেনে না ওমর। আমার ভাইজানা, খলিফাতুল মুসলিমিন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এই নারীকে বলছে, হে নারী, তুমি ওমরের অকল্যাণ কেন চাও? কয়, আমি অনেক দিন যাবত এখানে বসবাস করছি, কোনোদিন ওমর আমার খবর নেয় নাই। তখন ওমর বলতেছে, তুমি যে এখানে দুঃখ কষ্ট আছো, ওমর কিভাবে জানলো? জানবে কিভাবে, এতগুলো জনসংখ্যা। মহিলা বলছে, আমাদের দুঃখ কষ্ট যদি না জানতে পারে তাহলে কিসের প্রেসিডেন্ট হইছে, ওকে প্রেসিডেন্ট মানি না, ওর প্রেসিডেন্ট হওয়ার দরকার নাই। আমার ভাইজানা, মহিলার জবান থেকে এই কথা শুনে খলিফাতুল মুসলিমিন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ওই নারী কি বলছে, হে নারী, আমি তোমার কাছ থেকে একটা প্রস্তাব গ্রহণ করতে চাই, তোমার কাছে প্রস্তাব দিতে চাই, সেটা হলো তুমি আজকের থেকে শুরু করে ওমরের প্রেসিডেন্ট থেকে শুরু করে আজ পর্যন্ত ওমরের উপরে যত মন খারাপ করেছ, যত ত্রুটি হয়েছে, তোমার কাছ থেকে এই ত্রুটিগুলো কিনে নিতে চাই, তুমি বিক্রি করবে কিনা বলো। মহিলা বলছে, আমার সাথে কি আপনারা তামসা করতেছেন? কয়, না তামসা না, কত টাকার বিনিময়ে তুমি এই ক্রয়, তুমি কত টাকার বিনিময়ে তুমি এই ত্রুটিগুলো বিক্রি করবে? তখন মহিলা বলছে, আমি পঞ্চান্ন দিরহামের বিনিময়ে আমি এই ত্রুটিগুলো বিক্রি করতে চাই। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইজানা, ত্রুটিগুলো কেনার দাম দর হচ্ছে। হঠাৎ করে দুইজন সাহাবী খলিফাতুল মুসলিমের সামনে দাঁড়িয়ে গিয়েছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। দুইজন সাহাবী খলিফাতুল মুসলিমিনকে দেখে সালাম দিয়ে দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। যখন সালাম দিয়েছে, বৃদ্ধা মহিলা থরথর থরথর করে কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে, হায় সর্বনাশ, আমি কেন ওমরকেই, আমি ওমরের সামনে অপমান করলাম, আমি কেন প্রেসিডেন্টকে অপমান করলাম। একবার মাথার উপরে থাপড়াচ্ছে আর একবার জমিনের দিকে তাকাচ্ছে। হযরতে প্রেসিডেন্ট ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ওই মহিলাকে বলছে, হে নারী, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি যা বলছেন সত্য বলেছেন। জোরে কোন আল্লাহু আকবার। আপনার কোনো টেনশন নাই, আপনি কোনো মন খারাপ করবেন না। একটা খাতা নিয়ে আসা হলো, একটা কলম হাতে নেওয়া হলো, কলমটা নিয়ে সঙ্গে সঙ্গে ওমর খাতার উপর লিখলো। কি লিখলেন?
লেখলো বিসমিল্লাহির রহমানির রহিম। ওমরের প্রেসিডেন্ট থাকা থেকে শুরু করে আজ পর্যন্ত যত ত্রুটি করেছে এই মহিলার কাছে, এই ত্রুটিগুলো পঞ্চান্ন দিনার দিয়ে ক্রয় করে নেওয়া হলো। এই জিনিসটা লিখে দুইজন সাহাবী হযরতে আলী এবং আব্দুল্লাহ ইবনে মাসউদকে সাক্ষী বানায়া ওখানে সিগনেচার দিয়ে দিলেন। সিগনেচার দিয়ে দেওয়ার পর ওই নারীকে বলছে, শোনো, আজকের থেকে আমি তোমার কাছ থেকে মুক্ত। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে তুমি আর কোনোদিন আমার বিরুদ্ধে নালিশ করতে পারবে না। তোমার ভুল ত্রুটিগুলো সবগুলো পঞ্চান্ন দিরহামের বিনিময়ে আমি ক্রয় করে নিলাম। আমার ভাই যারা, এই সিগনেচার নেওয়ার পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা চিঠিটা নিয়ে বাড়িতে গিয়ে তার সন্তানকে দিয়ে বলে, আব্দুল্লাহ, হে আমার কলিজার টুকরা আব্দুল্লাহ, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই, আমার লাশটা যখন কবরের মধ্যে রাখা হয়, তখন এই চিঠিটা আমার কাফনের কাফনের মধ্যে দিয়ে দিও, যাতে করে আল্লাহ পাক যদি আমাকে বলে, আমি তখন এই চিঠিটা দেখাইয়া দেব যে আমি কোনোদিন ত্রুটি করি নাই, যদিও ত্রুটি করেছি, আমি পঞ্চান্ন পঞ্চান্ন দিনারের বিনিময়ে ক্রয় করে নিয়েছি। যেরকম আল্লাহু আকবার।